যন্ত্রের সঙ্গে নাচ গান করবে, এটা কেমন করে হতে পারে? উনি বলছেন তাহলে ইসলামিক নাচ এদের কি কারণে এইরকম নাচ গানগুলো করে জানেন? ওয়াসার বাক্য আপনাকে গানের বিষয় ইনশাআল্লাহ আপনি বলবো, কিন্তু সমাজে যেটা জটিল ও কঠিন সমস্যা সেটা হচ্ছে ইসলামিকের সঙ্গে নাম দিয়ে দিয়েছে, কিন্তু আমার এটা আর সহ্য হয় না। দেখছি আমি, আল্লাহু আকবার, গার্জেনদেরকে সবাইকে ইনভাইট করেছে, ডেকেছে। ইনভাইট করার পরে ওখানে বাপ মা সবাই চোদ্দ গোষ্ঠী গেছে, আর মেয়ে স্টেজে নাচছে, আর বাবা বলছে বাবা আরে বাবা আমার মেয়ে তো একবার ইসলামিকের নাচের সঙ্গে হেভি নাচ করতে পারছে, গত বছর আবারও ভর্তি করবো। এই যে এর কারণে যেন ছেলে মেয়েগুলো কেটে না পড়ে, অন্য স্কুল চলে না যায়। দেখাতে তো হবে কিছু, পড়তে পারুক আর না পারুক, কোমরটা দুলাতে দুলাতে পারবে, এটা যেন বাপ মা দেখতে পায়। আল্লাহু আকবার। খবরদার, জাতিকে পাপী করিয়ে জান্নাত পাওয়া খুব মুশকিল। আপনি জাতিকে নর্দমায় ফেলে দিবেন, জাতিকে জাহান্নামের দিকে ফেলে দিবেন, আপনি নিজেকে জান্নাত পেতে চাইছেন, হতেই পারে না। এই কথা ভুল, আপনার ভুল ধারণা রয়েছে, আপনি ভুলের মধ্যে পড়ে রেখে পড়ে রয়েছেন। আপনার মেয়েও যদি ওইরকম শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে, খবরদার ওই শিক্ষা প্রতিষ্ঠানে আপনার ছেলে মেয়েকে পড়াবেন না। মাদ্রাসা আছে, মসজিদ রয়েছে, ওখানে গিয়ে পড়ান যদি আপনার ছেলেকে মানুষ করতে চান। আল্লাহু আকবার। খবরদার, রসুল সাল্লাল্লাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষের মধ্যে এমন মানুষ আছে যারা অজ্ঞ মূর্খ মানুষদেরকে পথ বিচ্যুত।